আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ইরি ধানের চারা তৈরির জন্য জম বীজতলাতে ধান ছেটাতে। বড়ই বা ইরি যেটাই বলেন, আমাদের অঞ্চলে ইরি ধান বলা হয়। তা আজ মূলত চলে এসেছি সেই ধানের চারা তৈরির জন্য জমিতে ধান ছেটাতে। আমাদের বীজতলাতে আগে থেকেই তৈরি করা ছিল। এর আগে বেশ কিছু ধান ফেলানো হয়েছে, অল্প কিছু ধান ছিল, যে ধানগুলো ভালোভাবে অঙ্কুরিত হয়নি, যার কারণে আজ এই ধানগুলো ছেটাতে চলে এসেছি। ধানের চারা তৈরির আদর্শ উপায় হলো বেড বেড তৈরি করা। তাহলে ধানের চারাগুলো খুব সুন্দরভাবে হয় এবং জমি থেকে পানি নিষ্কাশন করতে খুব ভালো হয়। পরবর্তীতে আপনি সার প্রয়োগ বা স্প্রে করার সময় আপনার চলাচলের ভালো সুবিধা হবে। তাই আমরা আমাদের বীজতলাতে বেড বেড আকারে ধানের চারা ফেলে তৈরি করি, যার কারণে আমাদের অনেক সুবিধা হয়। এবছর মূলত আমরা দু ধরনের ধানের চারা তৈরি করছি, একটি হলো রড মিনিকেট এবং অন্যটি হলো বাসমতি। আজ চলে এসে বাসমতি ধান ছেটাতে। বাসমতি ধানটা রড মিনিকেট তুলনায় একটু দেরিতে অঙ্কুরিত হয়, যার কারণে আজ চলে এসেছে সেই বাসমতি ধানের বীজ ছেটাতে। ধান ছেটানো প্রায় শেষ। এখন খেজুর গাছের পাতা দিয়ে ধানগুলোকে কাদার সাথে ভালোভাবে চেপে দিতে হবে, কারণ জমিতে সেভাবে পানি না থাকায় কাদার উপর অংশ একটু শুকনো শুকনো হয়ে গেছে। এভাবে করে দিলে ভালোভাবে ধানের চারা অঙ্কুরিত হবে, আর তা না হলেও কিছু কিছু চারা অঙ্কুরিত হবে এবং কিছু ধান উপরে থেকে যাবে, যা পরবর্তীতে পাখি খেয়ে যাবে। যার জন্য একটু কাদার সাথে মিক্স করে দিলেই ভালোভাবে প্রতিটি চারাই গজাবে। এখন যেহেতু শীতকাল, ধানের চারা অধিকাংশই মারা যায়। যারা অভিজ্ঞ আছে তারা জানাবেন কি স্প্রে করলে ধানের চারা ভালোভাবে হয়, মরা কম হয়। দেখতে দেখতে আমাদের কাজ প্রায় শেষের দিকে চলে এসেছে, প্রায় আমাদের কাজ শেষ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।